আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন বাদামের ক্ষেত। তো একজন মুরব্বী, একজন দাদু, উনি বাদাম থেকে আলাদা গাছগুলো আলাদা করছেন, যেগুলা হচ্ছে জঙ্গল এবং বিভিন্ন আলাদা আলাদা যে গাছগুলো আছে সেগুলো আলাদা করছেন। তো চলুন ওনার কাছে যাই এবং ওনার কাছ থেকে শুনি, কিছু কথা শুনি। আসলে এই গ্রামের মানুষগুলো এই বয়সেও, বয়স কিন্তু প্রায় পঁচাত্তর কি আশি হবে, তো এই বয়সেও এত কষ্ট করছে। চলুন আমরা ওনার কাছ থেকে কিছু শুনি। আসসালামু আলাইকুম দাদা, এগুলো কি আপনার?
জি বাবা।
এই পুরাটাই আপনার?
না, এটা না, এখান থেকে
ওই যে ওই পর্যন্ত না?
মরিচটা আমার।
মরিচটা আপনার?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ খায়রুল আলম।
আচ্ছা আচ্ছা, আপনাকে দেখলে খুব আপনাকে দেখে খুব ভালো লাগলো, এই জন্য আসলাম।
আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ।
তো
একজন মানুষ যদি আমাকে আল্লাহর বান্দা যদি ভালো বলে, তা আল্লাহ আমাকে ভালো বলবে।
হুম, অবশ্যই অবশ্যই।
তবে আমাকে সর্বপ্রথম তার যে কাজটি, সে যে আদেশ নির্দেশ করেছেন, এগুলি মানে চলতে হবে।
হ্যাঁ
তবে আমি মুক্তি হই আর চুক্তি হই আর হাসিনা হইয়া যাই, কিন্তু আমার সর্বপ্রথম কাজ হলো ফিবাদিল আবাদ, ইবাদতকে আবাদের সহিত তুলনা।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
এই আবাদ করছি লাভের জন্য, অতএব আমাকে এই তোমার আবাদতটা
এখানে এখানে কতটা বাদাম আছে, কতটা করছেন বাদাম?
আব্বা এখানে বাবা তোমার আধা বিঘা।
আধা বিঘা।
হ্যাঁ
ও, এগুলো কি দেশি বাদাম?
হ্যাঁ, বেশি আব্বু।
ও আচ্ছা আচ্ছা, ভালো তো হয়েছে না বাদাম?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তো ভালোই।
মানে এবার তো মানে প্রতি বছর তো পানি দিতে হয় নাকি? মেশিন দিয়ে দিতে হয় না আকাশের পানি হয়?
জি জি, না আকাশে পানি হয় মেশিন দিয়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এবার তো মনে হয় লাগবে না আর।
এই এইবার না, এইবার লাগবে না, আকাশের পানি আল্লাহ পাক দিয়েছে, আল্লাহর রহমত আল্লাহ নিজেই দিয়েছে, আর লাগবে না বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আর সর্বশেষ কথা হচ্ছে, শোনো বাবা, আল্লাহর কাছে দোয়া করি, তোমার কাছে দুই হাত ধরে অনুরোধ করি,
হুম, জি জি,
এই যে করোনা গেল,
হ্যাঁ,
করোনা একটা জিনিস আসছে, আল্লাহ পাক একটা বালা মুসিবত দিছে, চলে গেছে, কিন্তু পৃথিবীতে যেন যুদ্ধ না আসে।
দিশে চলে গেছে, হ্যাঁ ঠিকই তো।
যুদ্ধ খুব মারাত্মক, যুদ্ধ কারো নিরাপত্তা নেই। এই যে বাদামটা, এটারও নেই, একটা বাড়ি ঘর কারণে। অতএব যুদ্ধ আমরা কামনা করি না।
হুম,
দেশটা যাতে ভালোভাবে চলে, তোমরা ভালোভাবে চলো, তবেই আমি সার্থক হব।
সেটাই তো।
আমার জন্য আমি যুদ্ধ করিনি, আমি তো মরে যেতে পারতাম না, দেশের জন্য এবং দেশের মানুষের জন্য সুখে থাকবো।
দেশের জন্য যুদ্ধ করছেন, মানুষের জন্য।
আমি সুখ থাকি কী করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সুখ থাকি তাহলে আমি স্বার্থবাদী হয়ে গেলাম।
সেটাই তো, দেশের মানুষ যাতে ভালো থাকে।
দেশের মানুষের ভালো থাকে, সুখে থাকে, শান্তি, কলহ, দ্বন্দ্ব, ঝগড়া কাতাল না, আমরা মিলেমিশে ভাই ভাই, রাজনীতি বলো, জায়গা সম্পত্তি বলো, যে কোনো বিষয়ে বলো, আমরা সবাই এককভাবে ইচ্ছা করলে আমরা মানুষ তো, তাই না?
হুম, মানুষ তো সবাই মানুষ।
আমি বুঝি না, আপনি আমাকে বুঝাবেন, আপনি বুঝেন না, আমি আপনাকে বুঝাবো যে চাচা এটা বলতে এটা ঠিক হলো না, এটা ঠিক করা উচিত।
হ্যাঁ।
সবাই মিলে এই যে দেশের রাজনীতি দলগুলি আজকে তারা এই যে শুরু করছে, আমি কিন্তু কাউকে দোষী না, এদের এটা করা ঠিক না।
হুম
আর একটা দেশ চালাবা, সবাই মিলে চালাই, সবাই মিলে মনে কর তোমার মাথায় একটা বুদ্ধি, কথাবার্তা, জ্ঞান পেতে পারি, আমার মাথায় একটা আছে, আরেকজনের মাথায় আছে, আরেকটু বেশি আছে।
হুম হুম হুম, সেটাই তো,
সম্মিলিতভাবে এই জ্ঞানগুলি একত্রে করে যদি আমরা কাজে লাগাতে পারি, তবেই তো দেশের উন্নতি হবে ইনশাল্লাহ, আগায় যাবো ইনশাল্লাহ।
উন্নতি হবে, দেশটা আগায় যাবে। আপনার বাসা কোথায়? এখানেই
হ্যাঁ, আমার বাসা
ওই পাশে না?
এই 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 বাড়িতেই।
ও আচ্ছা আচ্ছা। তা ছেলে মেয়ে কয়টা আপনার?
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ওই আমার কলেজের সেদিকে।
আমার কলেজে
ছেলে,
আমার ছেলে তিনজন, মেয়ে তিনজন,
হ্যাঁ, সর বিয়ে দিয়ে দিয়েছেন নাকি?
অল সমস্ত বিয়ে দিছি, আর নাতি নাতনি হয়ে।
আচ্ছা আচ্ছা, নাতি নাতনি হয়ে গেছে এখন।
হুম, কি?
ইয়া তো আছে নাকি আপনার স্ত্রী?
হ্যাঁ, স্ত্রী আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এগুলা কিসের গাছ এগুলা?
এগুলোকে ট্যাপরাই বলে, ট্যাপরাই, আমাদের দেশি ভাষায় ট্যাপরাই বলে। এটা জঙ্গলেই দেখছি আমরা, এগুলোকে ট্যাপরাই বলে।
হুম, এগুলো কি ফেলে দিবেন তো নাকি?
এগুলো ফেলে দিব, ওই যে ছাগল টাগল খাচ্ছে, আবার গরুকেও খাওয়ানো যায়।
ছাগল খায় এগুলা?
হ্যাঁ, ছাগল গরু ওই যে খাচ্ছে, ওই যে ওই যে নিয়ে দিছি ওখানে ফেলে, ওই যে খাচ্ছে।
ও
ছাগল গরুও খায়।
আচ্ছা, আপনার গরু ছাগল আছে আপনার?
গরু নাই, ছাগল আছে চারটা।
আচ্ছা আচ্ছা, ভালো। খা কি খাইছেন সকালে?
সকালবেলা তো আব্বা আমরা বাংলা দেশীয় মানুষ হিসাবে চিরামুড়ি চা।
চিড়ামুড়ি চা, এইগুলাই তো।
জি না, ভালো ইনশাআল্লাহ খাওয়াইছে।
হুম,
অনেক ভাই আছে দেশে, অনেক পরিবার আছে যারা ছেলে মেয়ে ঠিক নাই, সংসার ঠিক নাই, ইয়া আপনার বয়স্ক লোকদের বাবা মাদের দেখে না ভালো করে, তাই না?
দেখে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
তাদের কি আল্লাহ তো আমাকে খাওয়াইছে, আল্লাহ আমাকে যথেষ্ট ভালো রাখে।
আপনার ছেলে মেয়ে তো আপনাকে দেখে তো নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ দেখ,
হুম। আচ্ছা, এখানে ক- ইয়া, ক- কত টাকার বাদাম লাগাইছেন?
এখানে লাগাইছি আপনার চার হাজার টাকা।
চার হাজার।
হুম,
আর এমনি কত টাকার হইতে পারে বাদাম?
কমপক্ষে আপনার আট হাজার তো আশা করি ডবল হ্যাঁ, যদি ফলন আসে, যদি ফলন আসে, এটা আল্লাহর হাতে।
আচ্ছা আচ্ছা, ডবল। আচ্ছা হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আল্লাহর হাতে। হ্যাঁ,
এমন হয়তো একটা বাদামের গাছে পাঁচ সাতটা, আর একটা হয়তো বিশটা।
বিশটা হইতে পারে, ওগুলা বাদামের গাছের উপর নির্ভর করবে।
এমন হ্যাঁ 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 জি জি, আমাদের লক্ষণ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তারপরে তো এবার আশা করা যায় যে ভালোই পানি টানি।
যদি ফলন না, এবার দেশের অবস্থা ভালো, সব কিছুই ভালো, কিছুটা আল্লাহ দিলে দুর্নীতিমুক্ত দেশ, ছাত্ররা আমাদের দেশে ইনশাআল্লাহ তারা ভালো কাজই করছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
কারণ যে মানে দার্জিলিংয়ের পাহাড় গড়ে উঠছিল, এই পাহাড়টাকে ধ্বংস করা বড় কঠিন, দুষ্ট মানে অসাধ্যকর ছিল।
ধ- কঠিন ছিল।
আল্লাহর ইশারায় আল্লাহ পাক যাহা করেন মঙ্গলের জন্য করেন, ইনশাআল্লাহ এই পাহাড়টাকে সরাই দিয়ে এখন দেশের ছাত্ররা, যারা হলো দেশ গড়ার কারিগর, যারা একজন ছাত্র দেশকে গড়তে পারে, ভাঙতে পারে, এরা যদি ভালোভাবে চিন্তা ভাবনা করে এগিয়ে নিয়ে যায়, দেশটাকে ভালোভাবে পরিচালনা করে, ইনশাআল্লাহ দেশ ভালো হবে।
হুম হুম হুম। কারিগর, হ্যাঁ হ্যাঁ। জি জি।
আর দেশ ভালো হলেই, দেশে মানে ভালো থাকলে আমি মুক্তিযোদ্ধা হিসেবে অনেক গর্বিত। মৃত্যু মরণের পরও আমি ইয়া শান্তি পাবো, এটাই আমার আশা।
আচ্ছা আচ্ছা, যাক যাক, আল্লাহ আপনার আশাটা পূরণ করুক।
জি, আমি দোয়া করি সবার জন্য, আল্লাহ যেন সবাইকে এই দেশের প্রতি।
না, আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো যে আপনি এই বয়সেও মানে কষ্ট করতে, পরিশ্রম করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা কর্ম তো ধর্ম, আর কর্ম হলে শারীরিক শরীর ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ থাকবে, হ্যাঁ।
এমনি আমি ধরেন এই যে দেখেন সকালবেলা এটা ব্যথা, নামাজ পড়তে গেলাম এইটুকু ব্যথা করতেছে,
হ্যাঁ।
তোর বাড়ি তোমার বাসা
হাঁটে হাঁটে গেলাম,
সালাম।
কোথায়?
এমআর কলেজের পাশে।
আমার হাঁটে হাঁটে গেলাম, নামাজ পড়লাম,
হ্যাঁ,
এই দিক দিয়ে আসো।
পড়ে আইলাম,
ওই সামনে যাই দোকানের ওখানে। হ্যাঁ।
হ্যাঁ নামাজ পড়লাম, ফজর নামাজ আল্লাহ পাক জামাত আদায় করুন। এই পরে এই যে কাজে আসি, এখন আর ব্যথা অনুভব করিনি, মানে নড়াচড়া করে।
ও আচ্ছা আচ্ছা, মানে নড়াচড়া হইলো, রক্ত চলাচল স্বাভাবিক হইলো, এরকম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে ক্যালসিয়াম।
ও ভাই, এটা রবিবার না চলে যাবেন?
আল্লাহ যদি অল্প হয়েছে অত একটু করে চলে যাবো।
ও আমার বাচ্চারা দেখেন তো, ও কুকুরটা আছে একটা লাল কুকুর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক।
হ্যাঁ, ছোট ছাগল তো কুকুরের ভয়
হ্যাঁ,
হুম,
বেশি।
কুকুরটা আসে খালি, কিটা আসা ধরবে আছে।
হ্যাঁ।
তবে আব্বা তোমার প্রতি আমার আল্লাহ রসুলকে মেনে চলো এবং এই দেশটার প্রতি লক্ষ্য রেখো।
হুম হুম, অবশ্যই।
দেশটা অতি কষ্ট আছে বাবা, লক্ষ হাজার হাজার তোমার মতো তুমি কি ছাত্র পাকিস্তান আমলে।